Welcome to our online education channel student. আমরা চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তোমরাও রেডি থাকো ভিডিওগুলো দেখার জন্য। কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। আজ আবার একটা ভিডিও নিয়ে শুরু করছি তোমাদের ক্লাস 3 প্রশ্নমালা 53 প্রনবেশ জানা। হ্যাঁ, কাল 52 শেষ হয়ে গেছে, আজকে 53 অনুশীলনী করছি প্রশ্নমালা, এবং এটা সম্পূর্ণ পাঠ করিয়ে দিয়েছি। কেননা এই প্রশ্নমালাটা একটু ছোটই ছিল, ওই জন্য আমি সম্পূর্ণ পাঠ করিয়ে দিয়েছি। তাহলে তোমরা দেখতে থাকো, আমি দিতে থাকি। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে স্টুডেন্ট, আর হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগছে। তাহলে প্রথম অঙ্কটা হচ্ছে প্রশ্নমালা 53-র প্রথম অঙ্কটা হচ্ছে এইটা। প্রথম অঙ্কটা কি বলছে? এক চাষির মোট জমির 0.25 ভাগ ধান, 0.18 ভাগ পাট ও 0.23 ভাগ গম চাষ করেছে। তা দেবে যে তার কত ভাগ জমি চাষ করতে বাকি থেকে গেল। তাহলে ধান চাষ করেছে 0.25 ভাগ, পাট চাষ করেছে 0.18 ভাগ, আর গম চাষ করেছে 0.23 ভাগ। তাহলে মোট ভাগ কত আমরা যে দেখে নিচ্ছি। এবার বলছি চাষির মোট জমির পরিমাণ আমরা ধরে নিলাম, এই যে ধরে নিলাম এক অংশ। হ্যাঁ, তাহলে ধানের ভাগ হচ্ছে 0.25, পাটের ভাগ হচ্ছে 0.18, গমের ভাগ হচ্ছে 0.23। এগুলো যোগ করলাম, 8 আর 3-এ 11, 11 আর 5-এ 16, 6 হাতে রইল 1, 1 2 1 3, 3 1 4, 4 আর 2 6, 66 অংশ। তাহলে 66 অংশ হলো। এবার মোট যেহেতু আমি এক অংশ ধরে নিয়েছি 1.00, পয়েন্ট 66 এদিকে বসলো, দিয়ে মাইনাস হলো। মাইনাস হয়ে কি হলো? 6 কত দাও 10, 4 দাও 10, 7 হলো 1, 6 1 7, 7 কত দাও 10, 3 দাও 10, তাহলে 0.34 অংশ পড়ে রইল। তাহলে কি বলছে উত্তরটা? তার জমির কত ভাগ চাষ বাকি থেকে গেল? তাহলে 34 ভাগ জমি চাষ বাকি থেকে গেল, এটাই উত্তর। তারপর চলে এসো দুইয়ের দাগে সরল করো। সরলটা কি বলছে? 15 মাইনাস প্রথম ব্র্যাকেট 3 গুণিত 10 ভাজিত 15, প্রথম ব্র্যাকেট শেষ গুণিত 2 বিযুক্ত 8 গুণিত 9 ভাজিত 12 যুক্ত 7 গুণিত 8 বিযুক্ত 10 সমান 15 মাইনাস ব্র্যাকেটের ভেতরে 3 10-এ 30 ভাজিত 15 গুণিত 2 বিযুক্ত 72 ভাজিত 72 মানে 8 9 72 ভাজিত 12 যুক্ত 7 8-এ 56 বিযুক্ত 10 সমান 15 মাইনাস 15 দুগুণে 30 ভাগটা হয়ে প্রথম ব্র্যাকেট উঠে গেল 2 গুণিত এই যে বাইরে 2 রয়েছে 2 বিযুক্ত 6 12 72 ভাগ হয়ে গেল 6 যুক্ত 56 থেকে 10 বিয়োগ করলে 46 হয়ে গেল। তারপর হচ্ছে 15 মাইনাস 4, 2 দুগুণে 4 মাইনাস 6 যুক্ত 46। তারপর হচ্ছে 15 যুক্ত 46টা চলে এলো, মাইনাস 4 আর মাইনাস 6 মাইনাস 10, তাহলে 15 61, 15 আর 46 হচ্ছে 61 মাইনাস 10 সমান 51। এটাই উত্তর। সরল মানে খুবই সোজা, খুব সহজে তোমরা করতে পারবে সরল। তারপর হচ্ছে তিনের দাগের অঙ্ক। তিনের দাগের অঙ্কটা কি বলছে? একটি এরোপ্লেন ঘন্টায় 195 কিমি বেগে যায়, একটি এক্সপ্রেস ট্রেন সেকেন্ডে 50 মিটার বেগে দৌড়ায়, তাহলে কোনটি বেশি দ্রুতগামী? এরোপ্লেনটা কিন্তু ঘন্টায় বলেছে আর কিলোমিটারে বলেছে, আর ট্রেনটা কিন্তু সেকেন্ডে বলেছে আবার মিটারে বলেছে। তাহলে আমাকে যে কোনো একটাতে কনভার্ট করতে হবে, হয় ঘন্টায় কিলোমিটারে কনভার্ট করতে হবে, না হলে সব সেকেন্ডে করতে হবে। তাহলে আমি এটা করে দিলাম, এরোপ্লেন ঘন্টায় যায় 195 কিমি, তাহলে কোনটা বেশি? আর ট্রেন সেকেন্ডে যাচ্ছে 50 মিটার, 50 মিটার। তাহলে সেকেন্ড থেকে, তাহলে বলছি সেকেন্ড থেকে ঘন্টার সমান করতে হবে, সে পরিষ্কার করে লিখে দিচ্ছি, সেকেন্ড থেকে ঘন্টার সমান করতে হবে, মানে 60 গুণিত 60 সমান 66 তো 3600 সেকেন্ড, 3600 সেকেন্ড মানে 1 ঘন্টা। তাহলে ওটা যেহেতু 1 ঘন্টা 195 কিমি যায়, এটা 1 ঘন্টা, এই যে 3600 সেকেন্ড মানে 1 ঘন্টাই হলো, তাহলে 3600 সেকেন্ডে যায়। 50 মিটার মানে হচ্ছে 50-এর গায়ে 50 বাই 1000 কিলোমিটার, 50 মিটার মানে 50 বাই 1000 কিলোমিটার। যেহেতু পিছিয়ে পিছিয়ে আসছে ভাগ করতে হবে গুণিত, তাহলে 3600 সেকেন্ডে ট্রেনটি যায় 50 মিটার, মানে 50 গুণিত 36 বাই 1000। কেন 1000 হলো? ওই যে কিলোমিটারেও চলে আসতে হলো। 3600 সেকেন্ড কেন হলো? ওই যে ঘন্টার সমান করে নিতে হলো, তাহলে ঘন্টার সমান এটা 3600 সেকেন্ড হলো, এইটা 1 ঘন্টা 195 যাচ্ছে, এটা 3600 সেকেন্ড মানে 1 ঘন্টা হয়ে গেল। আর এটা 50 মিটার মানে 50 বাই 1000 মানে কিমি কিলোমিটারে চলে এলো, দিয়ে গণিত 3600। এবার শূন্য শূন্য কাটলো, শূন্য শূন্য কাটলো, এই পাঁচটা, এই পাঁচের পাশে শূন্য কাটলো, এই শূন্যটা কাটলো, দিয়ে 5 গুণিত 36 সমান 180 কিমি। তাহলে ট্রেনটি যাচ্ছে ঘন্টা 180 কিমি আর এরোপ্লেনটি যাচ্ছে ঘন্টা 195 কিমি। তাহলে কোনটা বেশি? এরোপ্লেনের গতিবেগ অনেক বেশি। কত বেশি? ওই 195 থেকে 180 বাদ দিলেই বেশি। এটাই উত্তর। উত্তরটা শুধু চেয়েছে কার গতিবেগ বেশি, কার গতিবেগ হচ্ছে এরোপ্লেনের গতিবেগ বেশি। এবার কত বেশি সেইটা 195 থেকে 180 বাদ দিলে তোমরা পেয়ে যাচ্ছ। তাহলে হয়ে গেল তিনের অঙ্ক। এরপর চলে এসো চারের অঙ্ক।
তাহলে পাঁচের অঙ্ক এরপর চলে এসো। পাঁচের অঙ্কটা কী হচ্ছে? মানের ঊর্ধ্বক্রমে সাজাও, তার মানে কি হচ্ছে? ছোট থেকে বড়। 5.07 টাকা, 5.70 টাকা, 5 পয়সা, 500 পয়সা মানে 5 টাকা। তাহলে কোনটা সব থেকে ছোট? 500 পয়সা। তারপর 5.7, 5 টাকা 70 পয়সা বেশি না 5 টাকা 7 পয়সা বেশি? তাহলে অবশ্যই 5 টাকা 70 পয়সা বেশি, তাহলে ওটা বড় হবে, 5 টাকা 7 পয়সাটা কম হবে। এটাই উত্তর, ছোট থেকে বড়। তারপর চলে এসো তোমার ক্ষয়ের দাগে 2.25, 2005 কি সেমি, 2.5 মি, এটা সেমি আর এটা হচ্ছে ডেসিমি। তাহলে কোনটা বড়? বড়োর থেকে ছোটোর থেকে বড় সাজাও। তাহলে সব থেকে ছোট আমরা জানি 2.5 মিটার, তারপর হচ্ছে 135 ডেসিমিটার, তারপর হচ্ছে 20005 সেন্টিমিটার। মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, তার মানে ছোটো থেকে বড়োর দিকে চলে গেল। তারপর চলে এসো গয়ে 0.09, 0.009 আর 0.9, তাহলে সমান 0.009, 0.09 আর 0.9, ছোট থেকে বড়, এটাই উত্তর, এটাই উত্তর। মানে ছোট থেকে বড় তোমাকে হিসেব করে করে বুঝে বুঝে লিখতে হবে, এই হচ্ছে ব্যাপার। তারপর হচ্ছে ছয়ের দাগে 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 210 দ্বারা বিভাজ্য? ছয়ের দাগে কী হয়েছে? 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 210 দ্বারা বিভাজ্য? সমাধান করছি 210 দিয়ে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের গায়ে 4টে শূন্য দিয়ে 5টা হলো, ভাগ করছি। প্রথমে 4 খাইছি, 840 হয়েছে। 840কে 4 0 0 0, 4 4 কত দাও 10, 6 দাও 10, হাতে রইল 1, 8 একে 9, 9 কত দাও 10, 1 দাও 10, তারপরে হাতে রইল 1, 1 একে মিলে গেল। এধার থেকে একটা শূন্য নামিয়ে নিলাম, দিয়ে 7 খাওয়ালাম, দিয়ে 7 খাইয়ে হলো 7 0 0, 7 একে 7, 7 দুগুণে 14, এটা হলো। তাহলে এবার 0 করতে 0, 7 কত দাও 10, 3 দাও 10, হাতে রইল 1, 4 একে 5, 5 কত দাও 10, 1 দাও 10, তাহলে ভাগশেষ হলো 130 আর ভাগফল হলো 47। হ্যাঁ, ভাগফল হলো 47। এবার কি করে নিলাম আমি, এটা যেহেতু আমার মিলছে না, ভাগশেষ 130 বেশি গেছে, তাই 210কে 130 দিয়ে আমি বিয়োগ করে নিলাম। 210কে 130 দিয়ে এই যে বিয়োগ করে নিলাম। এই যে 210 দ্বারা বিভাজ্য যেহেতু বলেছে, আর যে এটা ভাগশেষ হয়েছে এটা দিয়ে বিয়োগ করে নিলাম। বিয়োগফল কত হলো? 0 করতে 0, 3 কত দাও 11, 8 দাও 11, হাতে হলো 1, 1 একে মিলে গেল, হয়ে গেল। তাহলে যেটা 80 বেরোলো, এই 80টাকে আবার 1000 দিয়ে যোগ করে নিলাম, মানে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের গায়ে 4টে শূন্য, এইটা দিয়ে যোগ করে নিলাম। যোগফল হলো 08001, এটাই উত্তর। এটি হলো ক্ষুদ্রতম, সেই ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে এইটা।
10080। আর একবার বুঝিয়ে দিই শোনো, 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 210 দ্বারা বিভাজ্য? 210কে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমি লিখলাম, লিখে ভাগ করলাম, ভাগফল 4 দিয়ে একবার করলাম, 7 দিয়ে একবার করলাম, ভাগফল 47 হলো, ভাগশেষ হলো 130। 130 যখন হলো, এবার যেহেতু বিভাজ্য হচ্ছে না, তাহলে 210কে 130 দিয়ে আমি বিয়োগ করে নিলাম, বিয়োগ করে বিয়োগফল কত হলো? 80 হলো। এই 80 যেটা হলো সেইটা আবার 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা দিয়ে যোগ করে নিলাম, 8, তো এই যোগফল হলো 0 8, এই যে যোগফলটা হলো 108 0 80, তাই এই 10080 এইটা হলো যোগফল। আর তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো এই সংখ্যাটি, এটাই উত্তর, এটাই উত্তর। তারপর চলে এসো 7-এর অঙ্ক। 7-এর অঙ্কটা কি বলছে? 7-এর অঙ্কটা কি বলছে দেখিনি। বলছে 2000 সালে একজন শ্রমিক 38247 মানে 38,247 টাকা বেতন পেয়েছিল, তার দৈনিক গড় বেতন কত? 2000 সালে একজন শ্রমিক 38,247 টাকা বেতন পেয়েছিল, তাহলে তার গড় বেতন ওই বছরে তার গড় বেতন কত? তাহলে গড় বেতনটা আমি কি করে বার করব? 2000 সাল মানে লিপ ইয়ার বছর, লিপ ইয়ার বছর কত দিনে এক বছর হয়? 365 দিনে, এটা আমরা সবাই জানি। 366 দিনে, এটা আমরা সবাই জানি। লিপ ইয়ার বছর মানেই 366 দিন। 366কে 38,247 দিয়ে ভাগ করে নিলাম। ভাগ করে প্রথমে 1 দিয়ে করলাম, 366 হলো, 6 কত দা 12, 6 দা 12, হাতে রইল 1, 6 1-কে 7, 7 কত দাও 8, 1 দাও 8, 4টা নেমে এলো, একটা শূন্যকে 7টা নেমে এলো। এবার 4 দিলাম, 4 খাইয়ে 4 6 24-এ 4, 4 খাইয়ে 1464 হলো, 1464 হলো, সেইটা বিয়োগ করলাম, বিয়োগ করে দেখলাম 3 8 1 আর এই দশমিকের জন্যে শূন্য, দশমিককে শূন্য বসলো, তাহলে 1830 হলো। 1830কে আবার 5 দিয়ে 366কে 5 দিয়ে করে দেখলাম 1830 হয়ে মিলে যাচ্ছে, তারপর শূন্য খাচ্ছে। তাহলে 2000 সালে শ্রমিকটি দৈনিক গড় বেতন পেয়েছে, দৈনিক গড় বেতন পেয়েছে 104 টাকা 50 পয়সা। তাহলে অঙ্কটা খুবই সোজা, বুঝতে পারছো স্টুডেন্ট তোমরা? যেহেতু 2000 সাল উল্লেখ করে দিয়েছে, আমরা জানি এটা লিপ ইয়ার বছর, লিপ ইয়ার বছর মানে এটা 366 দিনের বছর, 366কে এইটা দিয়ে ভাগ করবে, যেটা ভাগফল হবে সেটাই হচ্ছে গড় বেতন, তার দৈনিক গড় বেতন। এটাই হয়ে গেল উত্তর। তারপর চলে এসো নয়ের দাগে। নয়ের দাগে কি বলছে অঙ্কটা? নয়ের দাগের অঙ্কটা এটা।
যদি প্রতি কিলোমিটার রেল লাইন পাততে 2018টি ফিস প্লেট প্রয়োজন হয়, তবে 27 কিলোমিটার রেল লাইন পাততে কতগুলি ফিস প্লেট প্রয়োজন হবে? যদি গুদামে 64,000টি ফিস প্লেট থাকে, তবে আরও কতগুলি ফিস প্লেট জোগাড় করতে হবে? তাহলে অঙ্কটা কি বলেছে? রেল লাইনে পাততে 2018টি ফিস প্লেটের প্রয়োজন, 27 কিলোমিটার রেল লাইন পাততে, এটা হচ্ছে প্রতি কিলোমিটার পাততে, তাহলে 27 কিলোমিটার পাততে কতগুলো লাগবে? আর গুদামে আছে 64,000, তাহলে আরও বেশি লাগবে না কম লাগবে? প্রশ্নটা এটাই। তাহলে প্রশ্নটা দেখিনি। রেল লাইনে প্রতি কিলোমিটারে এই যে আমি লিখেছি 2018টি ফিস প্লেটের প্রয়োজন, 27 কিলোমিটারের প্রয়োজন হচ্ছে 2018 গুণিত 27, এটা আমি রাফে গুণ করে নিয়েছি, 54486টি লাগবে। গুদামে আছে কতগুলো? 64,000 ফিস প্লেট আছে, তাহলে 64,000 থাকলে আরও অতিরিক্ত লাগবে না, বেঁচে যাবে। বেঁচে যাবে কতগুলো? 64,000 মাইনাস 54486 বিয়োগ করে দেখলাম 9514টি ফিস প্লেট বেঁচে যাবে। তাহলে রেল লাইন পাততে যে গোডাউনে যে 64,000 আছে, ফিস প্লেটে 27 কিলোমিটার রেল লাইনে ফিস প্লেট পাততে আর লাগছে না, বরঞ্চ বেঁচে আছে। প্রথমে এটা গুণ করে নিলাম, তারপর যেটা হলো সেইটা 64,000 দিয়ে বিয়োগ করলেই উত্তরটা বেরিয়ে গেল। তারপর চলে এসো পিতা পুত্রের অঙ্ক, এই তিন ভাইয়ের অঙ্ক। ভবেশ কি বলছে? ভবেশ ও তার ভাই, ভবেশ ও তার ভাই বোন, এই তিনজনের বর্তমান বয়স একত্রে 40 বছর। আচ্ছা, 15, এই যে 15 বছর পূর্বে তাদের মোট বয়স কত হবে, আর 5 বছর পূর্বে তাদের মোট বয়স কত ছিল? তাহলে তিন ভাই বোনের বর্তমান বয়স 40 বছর, 15 বছর পূর্বে তাদের ভাই বোনের বয়স কত হবে, আর 15 বছর পরে আর 5 বছর পূর্বে তাদের কত ছিল? অঙ্কটা হচ্ছে এটা, তিনজনের মোট বয়স 40 বছর, 15 বছর পর তাদের মোট বয়স হবে 40 যুক্ত 15 গুণিত 3। তিনজনের যেহেতু বলেছে 40 যুক্ত 15 গুণিত 3 সমান 40 যুক্ত 45 সমান 85 বছর। 15 বছর পর তাদের মোট বয়স হবে। আর 5 বছর পূর্বে তাদের বয়স কত ছিল? 5 বছর পূর্বে 40 মাইনাস 5 গুণিত 3, যেহেতু তিন ভাই বোন বলেছি, দিয়ে 40 মাইনাস 5, 5 3 15 সমান 25। তাহলে এইটা একটা উত্তর, এইটা একটা উত্তর। আর 5 মানে ওই যে একবারে 3 করে দিয়েছি, মানে 40 মাইনাস 5 যুক্ত 5 যুক্ত 5, মানে ওই জন্যই 3 5 15 একবারে একসঙ্গে করে দিয়েছি। তাহলে ওদের যদি মোট বয়স বর্তমান 40 হয়, 15 বছর পর বয়স হবে তিনজনে 85 বছর, আর 15 বছর পূর্বে বয়স ছিল 25 বছর। এটাই উত্তর।
তাহলে আজ এই 53 অনুশীলনী প্রশ্নমালাটা সম্পূর্ণ শেষ হলো। এরপর আমি চলে আসবো 54 প্রশ্নমালা। আগামী দিনে একটা ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা এই 53 প্রশ্নমালা অঙ্কগুলো খুব ইন্টারেস্টেড, মানে খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, তো ইম্পর্টেন্ট অঙ্ক। তোমরা এই অঙ্কগুলো ভালো করে দেখবে। শেষের দিকে অঙ্কগুলো যত যাচ্ছে তত খুব ইম্পর্টেন্স বাড়ছে। তোমরা ভালো করে দেখবে আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে আর একটা করে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.